কই দেখি আজ কী রান্না করলে, কী রান্না করছো আজকে?
আজ রান্না হয়েছে, আগে ডালটাই দেখাই। পালং শাক, আলু, মুসুরি কলাই, টমেটো, ধনে পাতা দিয়ে ডাল।
হুম,
আর এখানে আছে আলু সেদ্ধ, মানে সানলাম, শুকনো লঙ্কা, পেঁয়াজ, জিরে এসব দিয়ে।
আচ্ছা।
আর আছে বাঁধাকপি আলুর তরকারি, এটাও তাই টমেটো ধনে পাতা দিয়ে বাঁধাকপির তরকারি। আর একটা করেছি,
আহ কি সুগন্ধ হচ্ছে।
টানটানা,
টানটে না এটা? হ্যাঁ গো, তো এটা তো সেই মাছ নয়।
এটা হচ্ছে মাছ ঝালদা।
আমি এতক্ষণ ধরে যেটা কষ্ট করে বাঁধলাম আমার প্রিয় মাছটাকে, তো সেইটা বাদ দিয়ে তুমি অন্য মাছ দিচ্ছ।
না, এটা ও এটা
আজকে ভাত খাবো না আমি,
এটা আবার কী ধরনের কথা হচ্ছে?
না ভাত খাবো না আজকে।
হুম, এবার কী ধরনের কথা?
আমি তোমার কষ্ট দেখে মাছটা বেছে দিলাম, ওটা আমার প্রিয় মাছ হিসাবে কষ্ট বেছে দিলাম।
তাহলে মাছটা মাছটা ছিল, এই মাছটা আগের মাছটা আগে আগে রান্না করবো না
তো আগে মাছগুলো তুমি খেতে পারতে, ওটা আমাকে কেন দিলে?
দু রকম। আমার তখন তুমি যখন মাছ নিয়ে এসছো তখন এই মাছটা আমার ঝালদা হয়ে গিয়েছে।
হ্যাঁ দুরকম করতে হবে।
আজকের মতো খেয়ে নাও, চলে এসো।
তোমার জন্য তো এক পিসে ভেজে দিতে পারতে।
আমি ওই মাছটা রেখেই দিয়েছি, এসো চলে এসো। এই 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 তুমি কী করছো গো, কী করছো গো কাঁচি নিয়ে?
এই যে আমি তো দেখলাম তোমার তো এক গাদা বাসন পড়ে রয়েছে, তো তো মাছটা নিয়ে এসছে, মাছটা তো বাঁচতে হবে। সেই সকালে মাছটা নিয়ে এসেছি, তো মাছটা কোনো বাঁচা হয়নি, একটু বেছে দিই।
হুম,
আর এটা তো করলে তো তোমার একটু হেল্প হবে, তাই না? তো মাছ বাঁচা বিশেষ কিছু আমি জানি না, যতটুকু পারছি করে নিচ্ছি।
বাবা,
তোমার যদি একটু
আজ কোন দিকে সূর্য উঠেছে
আজকে পশ্চিম দিকে প্রথম দিন উঠলো,
সেটাই তো ভাবছি, না কিছু উদ্দেশ্য বা কিছু ধান্দা আছে?
এক কাজ করো, তোমার একটু চা করে দাও, মাছটা বেছে খাবো। তোমার কাজটা হেল্প করে দিচ্ছি তোমার।
চা না হয় আমি করে দিচ্ছি, কিন্তু আমি ভাবছি যে আরও বড় সড়ো কোনো কিছু উদ্দেশ্য আছে নাকি।
এমন বড় সড়ো কি উদ্দেশ্য থাকবে
আর মাছ
তোমার? সকাল থেকে এত ব্যস্ত, তোমাকে আমি বলতে পারছি না। মাছটা নিয়ে কখন নিয়েছি,
আজ আমি আজ আমি নতুন দেখছি যে কাঁচিতে করে আবার মাছ বাছা। হ্যাঁ, কাঁচিতে করে চুল কাটা হয় জানি, তারপর কাঁচিতে করে মাছ বাছা,
কাঁচতে করে মাছটা কাটতে সুবিধা হয়েছে। কাঁচতে করে এখনকার যুগে সব হচ্ছে এখন। তো কাঁচি নিয়ে মাছ বাঁচা দেখলে, এই দুদিন পরে রেজাক নিয়ে মাছের আঁশ ছাড়াতে হবে। কারণ এই যুগে কি না হচ্ছে বলো তো, সবই তো হচ্ছে। রেজাক নিয়ে দেখবে দাড়ি কাটা হয়, এদিকে মাছের আঁশ ছাড়ানো হচ্ছে।
সেটাই তো দেখছি আমি, সেটাই তো দেখছি। তুমিই করবে মনে হয়, কারণ কাঁচি, রেজাক, ব্লেড এগুলো আমার মনে হচ্ছে তোমারই দরকার পড়বে। তুমি তো তোমার কাছেই দেখছি যে কাঁচিতে করে মাছ বাছা আমি।
না এই যে মাছ ছাড়ানো তো বটি আমি ধরতে পারবো, বটি তোমাদের প্র্যাকটিস ভালো থাকে। আর আমাদের এই কাঁচি ধরে টুকটাক করে বেশ এগুলো ভালোই ছাড়তে দেখছি, কাটছে ভালো, দেখতে পাচ্ছ।
বাবা, আজকে মাছটা কি মাছ আছে সেটা তো জানতে হবে, ওই জন্যেই মাছটা বাছা হচ্ছে।
বন্ধুরা, এই খয়রা মাছ, এই খয়রা মাছটা আমাকে বড্ড ভালো লাগে। এটা সবসময় সবসময় এটা পাওয়া যায় না, বিশেষ করে শীতকালটাই বেশি পাওয়া যায়। আর এটা ধনেপাতা দিয়ে চান, এটা যখন ইয়ে করা হয়, ঝালটা করা হয়, মানে ইয়ে দিয়ে ধনেপাতা দিয়ে, এর টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো
না না না, এটা তুমি ভুল বললে যে ধনে পাতা দিয়ে ঝালদা করলে, মানে ধনে পাতা টমেটো সর্ষে দিয়ে ঝালদা করলেই যে ভালো হবে তার কোনো মানে নাই। বলো যে এটার মধ্যে আমার কৃতিত্ব আছে, আমার হাতের ছোঁয়া আছে, ওই জন্যে এত সুন্দর হয়।
হ্যাঁ, এটা হ্যাঁ এটার মধ্যে আমার হাতে ছোঁয়া আছে, যে বেঁচে দিলাম
তোমার নয়, তোমার না, বলো আমার হাতের।
তোমার হাতে। হ্যাঁ, এটা সত্যি।
হ্যাঁ
তোমার তুমি যে কোনো কাজ বেশ সুন্দর করে করতে পারো তো, বিশেষ করে তোমাদের এটা কাজ। আর আমার এটা তো মাছ বাঁচার ঠিক মতো কাজ না, দেখছো দেখছো তো মাছটা কাটতে যেয়ে ছাল ছাড়তে যেয়ে মাছটা
মাছটা কি করে বাঁচছে একবার দেখো, দেখো একবার মাছ বাছা শুধু দেখে নাও তোমরা। মাছের তো মনে হচ্ছে ছাল বাগড়া ছাড়িয়ে দিল, নুন লঙ্কা মাখাবার আগেই ছাল ছাড়িয়ে একদম মাছের একদম যাচ্ছে তাই করে দিল অবস্থাটা।
কীভাবে কাটে এগুলো। হ্যাঁ
শুধু দেখে যাও মাছটা কীভাবে বাছছে। তোমরা শিখে নাও, আর কারোর যদি দরকার পড়ে, প্রয়োজন পড়ে মাছ বাছার জন্য ডেকে নিয়ে যেতে পারো, এমনকি মাছ বেছে খাইয়ে দেবে পর্যন্ত।
হ্যাঁ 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 তো মাছ কড়াই অবধি যাওয়া অবধি মনে হয় মাছগুলো থাকবে বলে মনে হয় না।
সেটাই তো আমার মনে হচ্ছে, মাছের ছাল একদম ছাড়িয়ে দিচ্ছে ঘষে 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 ঘষে, সাবান ছুবড়া দিয়ে যেমন মানুষ কড়াই মাঝে সেরকম করে মাছ বাছছে আমার মনে হচ্ছে।
এটা নিয়ে এসেছি সকাল থেকে, এখন মধ্যে বাঁচা হয় না, তুমি এত ব্যস্ত।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কুলেখাড়ার শাক, মানে এই শাকটা খেলে রক্ত হয়, তাই ও বাড়িতেই লাগিয়ে দিয়েছে এই গাছটা এনে। প্রায় দিনই আমি আনতে বলতাম তো, তাই এই গাছটাও বাড়িতেই লাগিয়ে। তোমরাও কিন্তু যদি কোথাও পাও না এই গাছটা বাড়িতে রাখবে, দু একটা করে সকালে খালি পেটে পাতা চিপিয়ে খাবে, কিংবা থেকালে রস করে খেতে পারলে তো আরোই ভালো হয়। কিন্তু আমি তো আমার কাজের জন্য আমি থেকালে রস করে খেতে পারি না, আমি কতগুলো পাতাকে তুলি, তুলে কচমচে চিবিয়ে খেয়ে জল খেয়ে নিই, ব্যাস। তো সত্যি এই পাতাগুলোর অনেক গুণ আছে, অনেক গুণ, আর খেয়েও তুমি উপকার পাবে, বুঝতে পারবে। এই দেখো ভালো করে দেখে রাখো, তোমাদেরকে দেখিয়ে রাখি কুলেখাড়ার পাতা। তবে আমার ভালো লাগছে কি সুন্দর করে কাঁচিতে করে কাটছে, আহা হা। এবার মনে হচ্ছে রিজার্ভ, কী বলে জানো, রিজার্ভ চাইনি কি এবার মনে হচ্ছে।
বটিগুলো আমি কাটতে পারি না কি করবো। রেজাল্ট
হুম
এবার না আজ ছাই ফেলছি, রেজাল্টটা কত দরকার ছিল, তো ভুটি বাড়বো কি করে সেটা বুঝতে পারছি না।
বুট,
এটা এখানে কোন কাটে, এখানে কোথায়, এখানে কাটে, এখানে কাটে তো এগুলো, এগুলো তো সে টাটকা মাছ হয় না, এগুলো সে ফ্রিজের মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, এই খয়রা মাছটা তো আমাদের এখানে পাওয়া যায় না, বাস থেকে আসে, অনেকটা আলাদা হয়ে গিয়েছে মনে হচ্ছে। এই মাছগুলো এরকমই হয়।
এই দেখো বন্ধুরা, একটা কুমড়ো গাছ হয়েছে আমাদের বাড়িতে, কুমড়োর ফুলও এসেছে, এখন ছোট।
এই আমি কাটতে পারছি না, দেখো তুমি একটু তুমি একটু বিয়ে করে নাও, এরকম সব সব গলে যাচ্ছে মাছগুলো। কী করে কী করে, আমি কোনোদিন মাছ বেচেছি? তোমার কাছ থেকে আমি করতে গেলে আমার তো মাছগুলো খারাপ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে পয়সা দিয়ে কিনে নিয়েছে, মাছগুলো নষ্ট হবে, ঠিক মতো হচ্ছে না।
বেশ বেশ, আমি বাচ্চি, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, তোমাকে আর বাঁচতে হবে না, ছেড়ে দাও, রেখে দাও।
হ্যাঁ, কী করে কাটবো নিয়ে এসে কোনো সব তুমি মনে চাটা করে আমি একটু খাই, গরম জল খাচ্ছি।